তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আর আজকে আমি যাচ্ছি একটা স্টেজ প্রোগ্রামে অ্যাজ আ ভিডিওগ্রাফার। আর আজকে সকাল থেকে এডিটিং চলছে, আর এই জাস্ট এডিটিং শেষ হলো। এরপর এডিটিং কমপ্লিট করে ঠিক 11:30টার আগে আমরা বেরিয়ে পড়লাম। আর কিছুক্ষণের জার্নি কমপ্লিট করে সোজা চলে আসলাম আমাদের লোকেশনে। আর আজকের এই প্রোগ্রামটা হচ্ছে অশোকনগর শেরপুরের ক্লক টাওয়ারের মাঠে। তাছাড়া এখানে তো এখন সাউন্ড চেকের কাজ চলছে। এরপর আমরা আমাদের জিনিসপত্রগুলো সেট করতে লেগে পড়লাম। আর তাছাড়া আজকে আমি ইউজ করছি Nikon z50, আর তাছাড়া এখানে দুটো sony ক্যামেরাও ইউজ হচ্ছে।
A few moments later.
এরপর একটু দুপুর হতে আমরা সবাই মিলে চলে আসি এই রেস্টুরেন্টে দুপুরে খাওয়াটা কমপ্লিট করতে। এরপরে এখানে একটু নর্মাল খাবারের মধ্যে দিয়ে দুপুরে খাওয়াটা কমপ্লিট করি।
A few moments later.
যাক, অবশেষে আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর আজকে প্রোগ্রামের লোকেশনটা কোনো কারণবশত চেঞ্জ করে শহীদ সদন মঞ্চে করা হয়েছে। এবার এখানে এসে সব কিছু আবার নতুন করে সেট করে সবাই মিলে আবার কাজে লেগে পড়লাম। আর তাছাড়া এত বদ্ধ জায়গা হওয়া সত্ত্বেও আজকে প্রোগ্রামের ভিড়টা কিন্তু বেশ ভালোই ছিল। তো যাই হোক, অবশেষে প্রোগ্রাম তো শুরু হয়ে গেল, আর তার সাথে আমার কাজও শুরু হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।